দেখো, প্রথম প্রশ্ন আছে, পাক বৈদিক যুগে দুটি সমাবেশ কি কি ছিল? পাক বৈদিক যুগে দুটি সমাবেশ কি কি ছিল? তোমরা এই প্রশ্নের উত্তর দাও, ততক্ষণ আমি আজকে রিভিশন করি। আজকে রিভিশনের বিষয় হলো ভারতের অবস্থান। দেখো, আমি যদি বলি ভারতের অবস্থান কত, ভারতের অবস্থান হলো দক্ষিণে আট ডিগ্রি চার মিনিট উত্তর অক্ষাংশ থেকে উত্তরে সাঁইত্রিশ ডিগ্রি ছ মিনিট। তাহলে দক্ষিণে আট ডিগ্রি চার মিনিট উত্তর অক্ষাংশ থেকে উত্তরে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট এবং পূর্বে সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট থেকে পশ্চিমে আটষট্টি ডিগ্রি সাত মিনিট। তাহলে ভারতের মূল ভূখণ্ডের দ্রাঘিমা কত? দক্ষিণে আট ডিগ্রি চার মিনিট থেকে উত্তরে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট এবং পূর্বে সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট থেকে পশ্চিমে আটষট্টি ডিগ্রি সাত মিনিট। এই হলো ভারতের অবস্থান। এটা কিন্তু ভারতের মূল ভূখণ্ডের অবস্থান। দেখো, ভারত পূর্ব পশ্চিমে প্রায় উনত্রিশ ডিগ্রি বিস্তৃত। ভারত পূর্ব পশ্চিমে কত ডিগ্রি বিস্তৃত? ভারত পূর্ব পশ্চিমে প্রায় উনত্রিশ ডিগ্রি বিস্তৃত এবং পূর্ব পশ্চিমে ভারতের সময়ের পার্থক্য হলো উনত্রিশ গুণ চার কত? একশো ষোলো কিলোমিটার, একশো ষোলো মিনিট বা দুই ঘন্টা। তাহলে ভারতের পূর্ব পশ্চিমে সময়ের পার্থক্য হলো একশো ষোলো মিনিট বা প্রায় দুই ঘন্টা। এবং ভারত পূর্ব পশ্চিমে বিস্তৃত হলো উনত্রিশশো তেত্রিশ কিলোমিটার। ভারত পূর্ব পশ্চিমে বিস্তৃত হলো উনত্রিশশো তেত্রিশ কিলোমিটার এবং উত্তর দক্ষিণে বিস্তৃত বত্রিশশো চোদ্দো কিলোমিটার। ভারত পূর্ব পশ্চিমে বিস্তৃত উনত্রিশশো তেত্রিশ কিলোমিটার এবং উনত্রিশ উত্তর দক্ষিণে বিস্তৃত বত্রিশশো চোদ্দো কিলোমিটার। তাহলে এই উত্তরটা তোমরা দাও। তাহলে পাক বৈদিক যুগে দুটি সমাবেশ কি কি ছিল? এর সঠিক উত্তর হবে এর সঠিক উত্তর হবে সভা ও সমিতি। সঠিক উত্তর কি? সভা ও সমিতি। এরপর আমরা পরবর্তী প্রশ্নে আসছি। দেখো, পরবর্তী প্রশ্নে আসে, লোকপালের আক্ষরিক অর্থ কি? লোকপালের আক্ষরিক অর্থ কি? এই প্রশ্নে তোমরা উত্তর দাও। লোকপালের আক্ষরিক অর্থ কি? ততক্ষণ আমরা রিভিশন করি। আচ্ছা, দেখো, ভারতের ভারতের চারপাশে সবথেকে দূরের সীমানা উত্তরে ভারত উত্তরের সীমানা হলো ইন্দিরা কল। ভারতের উত্তরের সবথেকে দূরের সীমানা হলো ইন্দিরা কল এবং ভারতের দক্ষিণে ভারতের দক্ষিণে সবথেকে দক্ষিণতম পয়েন্ট হলো ইন্দিরা পয়েন্ট।
কিন্তু ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ হলো কন্যাকুমারী এবং পূর্বে আছে হলো কিবিথু আর পশ্চিমে আছে গোহার মোটা। পশ্চিমে কি আছে? গোহার মোটা। তাহলে ভারতের উত্তরের সবথেকে দূরের বিন্দু হলো ইন্দিরা কল এবং ভারতের দক্ষিণের সবথেকে দূরের বিন্দু হলো ইন্দিরা পয়েন্ট। কিন্তু ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণে আছে কন্যাকুমারী এবং ভারতের পূর্ব দিকের সবথেকে পূর্বে অবস্থিত হলো কিবিথু আর পশ্চিমে হচ্ছে গোহার মঠা। ভারতের প্রমাণ দ্রাঘিমা মান হলো সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব। ভারতের প্রমাণ দ্রাঘিমার মান হলো কত? সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব। ঠিক আছে, তাহলে ভারতের প্রমাণ দ্রাঘিমার মান কত? সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব। আর এই ভারতের এই সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব এটাকে বলা হয় ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম। মানে এই সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব দ্রাঘিমাকে নিয়ে গঠিত হয় ভারতের ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, মানে এটা অনুসারে ভারতের সময় গণনা করা হয়। এই ভারতের ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম যে কটা রাজ্যের উপর দিয়ে গিয়েছে তার ট্রিক হলো তার ট্রিক হলো L U U M M T A T, L U U M M T A T. এলতে হলো লাদাখ, ইউতে উত্তরাখণ্ড, ইউতে উত্তরপ্রদেশ, এমতে মহারাষ্ট্র, এমতে মধ্যপ্রদেশ, টিতে টিতে হলো টিতে হচ্ছে টি এ টি, টিতে তেলেঙ্গানা, এতে অন্ধ্রপ্রদেশ আর টিতে হলো তামিলনাড়ু। তাহলে ভারতের সাড়ে বিরাশি ডিগ্রি যে প্রমাণ দ্রাঘিমা সেটা যে যে রাজ্যের উপর দিয়ে গিয়েছে তার ট্রিক হলো L U U M M T A T. কি trick? L U U M M T A T, যেখানে এলতে হচ্ছে লাদাখ, ইউতে উত্তরাখণ্ড, ইউতে উত্তরপ্রদেশ, এমতে মহারাষ্ট্র, এমতে মধ্যপ্রদেশ, টিতে তেলেঙ্গানা, এতে অন্ধ্রপ্রদেশ আর টিতে হলো তামিলনাড়ু। ঠিক আছে, আচ্ছা দেখি এই প্রশ্নের উত্তর কে দিয়েছে। লোকপালের আক্ষরিক অর্থ কী? দেখো, লোকপালের আক্ষরিক অর্থ হলো জনগণের তত্ত্বাবধায়ক। সঠিক উত্তর কী হবে? অপশন ওয়ান, জনগণের তত্ত্বাবধায়ক। তাই লোকপালের আক্ষরিক অর্থ হলো জনগণের তত্ত্বাবধায়ক। এরপর আসি আমরা পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা আছে গুজরাটের কোন শহরটি শিপ ব্রেকিং ইয়ার্ড নামে পরিচিত? গুজরাটের কোন শহরটি শিপ ব্রেকিং ইয়ার্ড নামে পরিচিত? এর তোমরা উত্তর দাও।
এবার দেখো আমরা যেটা আলোচনা করব, দেখো আমি যদি বলি ভারতের সাড়ে তিরিশ সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ কোন কোন রাজ্যের উপর দিয়ে গিয়েছে? ভারতের সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ কোন কোন রাজ্যের উপর দিয়ে গিয়েছে যদি আমি বলি, সেটা হবে তার ট্রিক মনে রাখার ট্রিক হচ্ছে রাজা রাজা গামছা ঝাড়, রাজা গামছা ঝাড়। রতে রাজস্থান, বর্গের জতে গতে গুজরাট, মতে মধ্যপ্রদেশ, ছতে ছত্তিশগড়, ঝতে ঝাড়খণ্ড, এরপরে আসে হলো পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম। এরপরে আসে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম। মোট আটটি রাজ্যের উপর দিয়ে গিয়েছে। রতে রাজস্থান, গতে গুজরাট, মতে মধ্যপ্রদেশ, ছতে ছত্তিশগড়, ঝতে ঝাড়খণ্ড। এই হলো পাঁচটা। আর হলো ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা আর মিজোরাম, মোট আটটি রাজ্যের উপর দিয়ে গিয়েছে। এরপরে প্রশ্ন আসতে পারে চা বাগান সময় কত ডিগ্রি দ্রাঘিমা? দেখো চা বাগান সময় হলো উননব্বই ডিগ্রি বাহান্ন মিনিট দ্রাঘিমা। তাহলে চা বাগান সময় হলো উননব্বই ডিগ্রি বাহান্ন মিনিট দ্রাঘিমা। আচ্ছা, এই প্রশ্ন ছিল গুজরাটের কোন শহরটি শিপ ব্রেকিং ইয়ার্ড নামে পরিচিত? এর সঠিক উত্তর হবে হচ্ছে আলং। সঠিক উত্তর কী হবে? আলং। আচ্ছা, এবার দেখো একশো দুই আছে, ভারতের স্বাধীনতা যুদ্ধ বইটি কে লিখেছিল? ভারতের স্বাধীনতা যুদ্ধ বইটি কে লিখেছিল? এর সঠিক উত্তর দাও। ভারতের স্বাধীনতা যুদ্ধ বইটি কে লিখেছিল? দেখো এখান থেকে আমরা যেগুলো রিভিশন করতে পারি, দেখো সাল আঠারোশো পঁচাশি বোম্বাইতে কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, যার প্রথম সভাপতি ছিল ডাব্লিউ সি ব্যানার্জি। এবং আঠারোশো ছিয়াশি সালে হয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন, সেটা হয় কলকাতায়, তার সভাপতি ছিল দাদাভাই নওরোজি। এবং এইটটি সেভেনে হয় তৃতীয় অধিবেশন, সেটা হয় মাদ্রাজে, সেটা ছিল বদরুদ্দিন তয়েবজি। এইটটি এইটে হয় চার নম্বর অধিবেশন, সেটা হয় এলাহাবাদে, সে ছিল জর্জ ইউল। এইটটি নাইনে হয় পাঁচ নম্বর অধিবেশন বোম্বাইতে, উইলিয়াম বেডারবর্ন। এবং নব্বই হয় ছ নম্বর অধিবেশন কলকাতায়। তাহলে যদি বলে কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিল, সেটা হবে উমেশচন্দ্র ব্যানার্জি। এবং কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি বললে হবে বদরুদ্দিন তয়েবজি। আর কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি বললে হবে জর্জ ইউল। এবার যদি বলে কোন ইংরেজ দুইবার কংগ্রেসের সভাপতি পদে নির্বাচিত হয়েছিল, সেটা হবে উইলিয়াম বেডারবার্ন। ঠিক আছে, এরপর দেখো আসে, এরপরে আসে সাল আঠারোশো ছিয়ানব্বই, আঠারোশো ছিয়ানব্বই কংগ্রেসের কলকাতা অধিবেশন, যার সভাপতি ছিল রহমতুল্লাহ সাহানি। কে ছিল? রহমতুল্লাহ সাহানি। এখানে প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল। এরপরে আসে সাল উনিশশো সাত, উনিশশো কত সাত, এই সাত সালে হয় কংগ্রেসের সুরাট অধিবেশন। এই অধিবেশনে কংগ্রেস চরমপন্থী ও নরমপন্থী দুটো দলে ভাগ হয়ে যায় সাল উনিশশো সাত সালে। এরপরে আসে সাল উনিশশো ষোলো, এটা হয় কংগ্রেসের লখনৌ অধিবেশন। কংগ্রেস কী অধিবেশন হয়? কংগ্রেসের লখনৌ অধিবেশন। এই অধিবেশনে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে ঐতিহাসিক লখনৌ চুক্তি হয় এবং এই অধিবেশনে কংগ্রেসের পক্ষ থেকে সভাপতি ছিল কে ছিল? এই অধিবেশনে কংগ্রেসের সভাপতি ছিল, তার নাম হচ্ছে অম্বিকাচরণ মজুমদার। কে ছিল? অম্বিকাচরণ মজুমদার। এরপরে আসে সাল উনিশশো সতেরো, এরপরে সাল উনিশশো সতেরো, এই উনিশশো সতেরো সালে কংগ্রেসের সভাপতি হয় অ্যানি বেসান্ত। এই অ্যানি বেসান্ত ছিল প্রথম মহিলা সভাপতি কংগ্রেসের। এবং আসে উনিশশো আঠারো সাল, উনিশশো আঠারো সালে কংগ্রেসের মুম্বাই অধিবেশনে সভাপতিত্ব করে হাসান ইমাম। এই অধিবেশনে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে আবার বিবাদ শুরু হয় এবং এর পরবর্তীকালে উনিশশো উনিশশো কুড়ি সালে কংগ্রেসের দুটো অধিবেশন হয়, একটা হয় কলকাতা, যার সভাপতি লালা লাজপত রায়, আর একটা হয় নাগপুরে, যার সভাপতি ছিল ওয়াচারিয়া। এবং উনিশশো কুড়ি সালের নাগপুর অধিবেশন থেকে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়। এরপরে আসে হলো উনিশশো চব্বিশ সাল। দেখো উনিশশো চব্বিশ সালে উনিশশো চব্বিশ সালে প্রথম ও শেষবারে শেষবারের মতো গান্ধীজি কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয় এবং উনিশশো চব্বিশ সালে কংগ্রেসের অধিবেশন হয় কোথায়? বেলগাঁও অধিবেশন। কোথায় হয়? বেলগাঁও অধিবেশন। ঠিক আছে, উনিশশো চব্বিশ সালে কংগ্রেসের অধিবেশন হয় বেলগাঁও অধিবেশন। এরপরে আসে উনিশশো উনত্রিশ সাল। উনিশশো উনত্রিশ সালে হয় জাতীয় কংগ্রেসের লখনৌ অধিবেশন। কি হয়? জাতীয় কংগ্রেসের লখনৌ অধিবেশন, যার সভাপতি ছিল জওহরলাল নেহরু। কে ছিল? জওহরলাল নেহরু। এই অধিবেশনে পূর্ণ স্বরাজ্যের দাবি জানানো হয়। এবং উনিশশো একত্রিশ সালে হয় জাতীয় কংগ্রেসের করাচি অধিবেশন, যার সভাপতি ছিল সর্দার বল্লভভাই প্যাটেল এবং এই অধিবেশনে মৌলিক অধিকার দাবি করা হয়। এরপরে আসে উনিশশো আটত্রিশ সালে হয় হরিপুরা অধিবেশন এবং উনিশশো উনচল্লিশ সালে হয় ত্রিপুরী অধিবেশন। ক্লিয়ার? আচ্ছা, ভারতের স্বাধীনতা যুদ্ধ বইটি কার লেখা? এই সঠিক উত্তর হবে বিনায়ক দামোদর সাভারকর, বিনায়ক দামোদর সাভারকর সঠিক উত্তর। আর দাদাভাই নওরোজির একটা বই হলো, না এটা হচ্ছে অন্যজনের বই, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আসছি আমরা। দেখো, গদর কথার অর্থ কি? পরের প্রশ্ন আছে গদর কথার অর্থ কি? ঠিক আছে, গদর কথার অর্থ কি, এর তোমরা সঠিক উত্তর দাও। ঠিক আছে, এবার দেখো, এবার আমি যেটা আমরা আলোচনা করব যে উনিশশো উনিশশো পাঁচ সালে কি হয়। উনিশশো পাঁচ সালে হয় বঙ্গভঙ্গ এবং উনিশশো ছয় সালে ঢাকার নবাব সালিমুল্লাহ মুসলিম লীগ গঠন করে। এই মুসলিম লীগের পক্ষ থেকে উনিশশো চল্লিশ সালে কি হয়, লাহোর অধিবেশনে পাকিস্তান প্রস্তাবটি গ্রহণ করা হয়। তাহলে উনিশশো চল্লিশ সালে মুসলিম লীগের লাহোর অধিবেশনে পাকিস্তান প্রস্তাবটি গ্রহণ করা হয়। এবং এই মুসলিম লীগ থেকে আরও কয়েকটা প্রশ্ন আসবে, যেমন যে প্রথম পাকিস্তানের ধারণা কে দেয়? দেখো, পাকিস্তানের ধারণা প্রথম দেয় মোহাম্মদ ইকবাল। প্রথম পাকিস্তানের ধারণা দেয় মোহাম্মদ ইকবাল এবং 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 নাম, দেশটার নাম যে পাকিস্তান হবে এর নামকরণ করে চৌধুরী রহমত আলী। তাহলে প্রথম পাকিস্তানের ধারণা দেয় মোহাম্মদ ইকবাল এবং নামকরণ যে নামটা পাকিস্তান হবে এটা দেয় হচ্ছে চৌধুরী রহমত আলী। তাহলে গদর কথার অর্থ কি? গদর কথার অর্থ হলো বিপ্লব। গদর কথার অর্থ বিপ্লব। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো একশো চার নম্বরে আছে ভূমিকম্পের তীব্রতা মাপতে কি ব্যবহার করা হয়? এর তোমরা সঠিক উত্তর দাও, ততক্ষণ আমরা কিছু আলোচনা করে নিই। ভূমিকম্পের তীব্রতা মাপতে কি ব্যবহার করা হয়? দেখো, ভারতের ভারতের সবথেকে বড় রাজ্য হলো কি? রাজস্থান। কিন্তু জনসংখ্যায় বললে ভারতের সবথেকে বড় রাজ্য হলো উত্তরপ্রদেশ। এবং ভারতের সবথেকে ছোট রাজ্য আয়তনে হলো গোয়া, কিন্তু জনসংখ্যায় বললে হবে সিকিম। ঠিক আছে? এবং ভারতের সবথেকে বড় কেন্দ্রশাসিত অঞ্চল হলো আন্দামান নিকোবর এবং সবথেকে ছোট হলো কে? লাক্ষাদ্বীপ। ক্লিয়ার? এবার যদি আমি আসি যে ভারতের লাক্ষাদ্বীপ, এবার আমি বলবো ভারতের স্থলসীমানা। দেখো, ভারতের স্থলসীমানা হলো পনেরো হাজার দুইশো কিলোমিটার। ভারতের স্থলসীমানা পনেরো হাজার দুইশো কিলোমিটার। তাহলে ভারতের স্থলসীমানা কত হচ্ছে? পনেরো হাজার দুইশো কিলোমিটার। এবং এর মধ্যে সবথেকে বেশি আছে ভারতের স্থলসীমানা বাংলাদেশের সঙ্গে, যেটা হচ্ছে চল্লিশশো ছিয়ানব্বই কিলোমিটার। বাংলাদেশের সঙ্গে কত হচ্ছে? চল্লিশশো ছিয়ানব্বই কিলোমিটার। চীনের সঙ্গে চৌত্রিশশো আটচল্লিশ কিলোমিটার। পাকিস্তানের সঙ্গে হলো তেত্রিশশো দশ কিলোমিটার।
পাকিস্তানের সঙ্গে তেত্রিশশো দশ কিলোমিটার। এবং সবথেকে কম হলো আফগানিস্তানের সঙ্গে, সেটা হচ্ছে একশো ছয় কিলোমিটার। সবথেকে কম হচ্ছে আফগানিস্তানের সঙ্গে, সেটা হলো একশো ছয় কিলোমিটার। আচ্ছা, তাহলে ভূমিকম্পর তীব্রতা মাপতে ব্যবহার কী করা হয়? সঠিক উত্তর হবে রিক্টার স্কেল। সঠিক উত্তর কী হবে? Richter scale. আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নলিখিতদের মধ্যে কোন ভাইসরয় ইলবার্ট বিল বিতর্কের সাথে যুক্ত ছিলেন? এর তোমরা উত্তর দাও। ইলবার্ট বিল বিতর্কের সঙ্গে কে যুক্ত ছিল, এর তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা এর তোমরা উত্তর দাও, ততক্ষণ আমরা কিছুটা রিভিশন করি। দেখো, ভারতের প্রথম বাংলার প্রথম গভর্নর হলো রবার্ট ক্লাইভ। সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো ষাট পর্যন্ত বাংলার প্রথম গভর্নর হলো রবার্ট ক্লাইভ। এরপরে ষাট থেকে চৌষট্টি পর্যন্ত গভর্নর ছিল হচ্ছে ভ্যান্সি স্টার্ট। ষাট থেকে চৌষট্টি পর্যন্ত গভর্নর হলো ভ্যান্সি স্টার্ট। এরপরে চৌষট্টি থেকে সাতষট্টি এই সময় গভর্নর হলো ভেরে ভেরেলেস্ট ভেরেলেস্ট না চৌষট্টি থেকে সাতষট্টি এই সময় আবার কে ফিরে আসে? রবার্ট ক্লাইভ ফিরে আসে। এবং সাতষট্টি থেকে উনসত্তর এই সময়কালে আসে ভেরেলেস্ট। এই সময়কালে কি আছে? ভেরেলেস্ট। এবং উনসত্তর থেকে বাহাত্তর এই টাইমকালে আসে হলো কার্টিয়ার। উনসত্তর থেকে বাহাত্তর এই টাইমকালে কি আসে? কার্টিয়ার। তাহলে ভারতের প্রথম গভর্নরকে রবার্ট ক্লাইভ। সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো ষাট সাল পর্যন্ত থেকে রবার্ট ক্লাইভ। সতেরোশো ষাট থেকে চৌষট্টি হলো ভ্যান্সি স্টার্ট। চৌষট্টি থেকে সাতষট্টি আবার রবার্ট ক্লাইভ ফিরে আসে। সাতষট্টি থেকে উনসত্তর হলো ভিরেলেস্ট এবং উনসত্তর থেকে বাহাত্তর হলো কার্টিয়ার। এরপরে আসে ওয়ারেন হেস্টিং। দেখো, এর টাইমকাল হলো সতেরোশো বাহাত্তর থেকে কত? পঁচাশি। কিন্তু অ্যাকচুয়ালি এর দুটো টাইমকাল, একটা হচ্ছে সতেরোশো বাহাত্তর থেকে চুয়াত্তর, সতেরোশো বাহাত্তর থেকে চুয়াত্তর, আরেকটা হলো চুয়াত্তর থেকে পঁচাশি। কেন? দেখো, সতেরোশো সতেরোশো তিয়াত্তর সালে একটা চার্টার অ্যাক্ট পাশ করা হয়, যেখানে বলা হয় যে বাংলার গভর্নর এই শব্দটি তুলে দিয়ে বাংলার গভর্নর জেনারেল শব্দটি ব্যবহার করা হবে। মানে বাংলার গভর্নর পোস্টটি বাতিল করে দিয়ে বাংলার গভর্নর জেনারেল পোস্টটি চালু করা হয়। তাই বাংলার শেষ গভর্নর গভর্নর হলো ওয়ারেন হেস্টিং। এই সতেরোশো বাহাত্তর থেকে চুয়াত্তর এই টাইমকালে ওয়ারেন হেস্টিং হয় বাংলার শেষ গভর্নর এবং চুয়াত্তর থেকে পঁচাশি এই টাইমকালে ওয়ারেন হেস্টিং হয় বাংলার প্রথম গভর্নর জেনারেল। তাহলে বাংলার প্রথম গভর্নর ছিল কে? Robert Clive. বাংলার শেষ গভর্নর হচ্ছে ওয়ারেন হেস্টিং, আর বাংলার প্রথম গভর্নর জেনারেল হলো ওয়ারেন হেস্টিং। এরপরে আসে দেখো সতেরোশো পঁচাশি থেকে ছিয়াশি ছিল জন ম্যাকফারসন। এইটি ফাইভ থেকে এইটটি সিক্স এই সময় ছিল জন ম্যাকফারসন এবং এইটটি সিক্স থেকে নাইনটি থ্রি এই সময় ছিল হলো লর্ড কর্নওয়ালিস। এইটটি সিক্স থেকে নাইনটি থ্রি এই সময় কে ছিল? লর্ড কর্নওয়ালিস। এবং নাইনটি থ্রি থেকে নাইনটি এইট ছিল হচ্ছে স্যার জন শোর এবং নাইনটি এইট থেকে আঠারোশো পাঁচ ছিল ওয়েলেসলি। নাইনটি এইট থেকে আঠারোশো পাঁচ কে ছিল হলো ওয়েলেসলি। ক্লিয়ার? তাহলে দেখো এইখানে লর্ড কার্জন, এই কার্জনের সময় কি হয়? লর্ড কার্জনের সময় হয় হচ্ছে বঙ্গভঙ্গ। লর্ড কার্জনের সময় কি হয়? বঙ্গভঙ্গ। আর ইলবার্ট বিল বিতর্কের সঙ্গে যুক্ত ছিল কে? লর্ড রিপন। সঠিক উত্তর হবে কি? লর্ড রিপন। আচ্ছা, এবার আমরা পরবর্তী প্রশ্নে আসছি। মানব উন্নয়ন সূচক বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স কার দ্বারা প্রকাশিত হয়? এর উত্তর দাও, ততক্ষণ আমরা রিভিশন করি। আচ্ছা দেখো ভারতের স্থলসীমানা হলো, এবার আসি ভারতের মোট উপকূল সীমানা। ভারতের মোট উপকূলের সীমানা হলো মূল ভূখণ্ডে ছ হাজার একশো কিলোমিটার, কিন্তু বিভিন্ন দ্বীপ ধরে হয় সাত হাজার পাঁচশো ষোলো কিলোমিটার। ভারতের উপকূল সীমানা মূল ভূখণ্ডে হয় ছ হাজার একশো কিলোমিটার এবং বিভিন্ন দ্বীপ ধরে হয় সাত হাজার পাঁচশো ষোলো কিলোমিটার। দেখো ভারতের যে কটি রাজ্যে উপকূল রয়েছে সেগুলো হলো, ভারতের যে কয়টি রাজ্যে উপকূল রয়েছে সেগুলো হলো, এদিকে কি আছে গুজরাট, তারপর আছে মহারাষ্ট্র, তারপরে গোয়া, তারপরে কর্ণাটক, তারপরে কেরালা, তারপরে আছে তামিলনাড়ু, তারপরে অন্ধ্রপ্রদেশ, তারপর হলো উড়িষ্যা, তারপর ওয়েস্ট বেঙ্গল। মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মোট নটি রাজ্যে ভারতের উপকূল বাউন্ডারি রয়েছে। এর মধ্যে সবথেকে বড় হলো গুজরাট, দু নম্বরে আছে কে অন্ধ্রপ্রদেশ, আর সবথেকে কম আছে কোথায়? গোয়া। সবথেকে কম কোথায়? গোয়া। সবথেকে বেশি উপকূল কোথায় আছে? গুজরাটে। দু নম্বরে আছে অন্ধ্রপ্রদেশ, সবথেকে কম আছে কোথায়? গোয়াতে। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো যে কটি দেশের সঙ্গে ভারত তার উপকূল সীমানা গড়ে তোলে সেই দেশগুলি হলো, যে কটি দেশের সঙ্গে ভারত উপকূল সীমানা গড়ে তোলে সেই দেশগুলি হলো, প্রথমে পাকিস্তান, পাকিস্তান, এদিকে শ্রীলঙ্কা, এদিকে মালদ্বীপ, এদিকে হলো বাংলাদেশ, বাংলাদেশ হয়, তারপর আছে মায়ানমার আছে, মায়ানমারের পর নিচে আছে থাইল্যান্ড, এবং সবার নিচে আছে কে? ইন্দোনেশিয়া। দেখো মালয়েশিয়ার সঙ্গে ভারতের কোনো জলসীমানা নেই, কিন্তু ইন্দোনেশিয়ার সঙ্গে ভারতের জলসীমানা আছে। ঠিক আছে। এবার যদি বলি যে ভারত সবথেকে পৃথিবীর মধ্যে সবথেকে বড় দেশের নাম কি? দেখো পৃথিবীর মধ্যে সবথেকে বড় দেশের নাম হচ্ছে রাশিয়া, তারপর আছে কানাডা, দুইয়ে কানাডা, তিনে হচ্ছে আমেরিকা, চারে চীন, পাঁচে ব্রাজিল, পাঁচে ব্রাজিল, ছয় কী হবে? আর্জেন্টিনা, ছয় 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 অস্ট্রেলিয়া, সাতে ইন্ডিয়া, আটে আর্জেন্টিনা। ভারতের থেকে বড় হচ্ছে অস্ট্রেলিয়া, আর ভারতের থেকে ছোট মানে ভারতের পরে হলো আর্জেন্টিনা। ক্লিয়ার? আচ্ছা, এই প্রশ্নের উত্তর দাও, মানব উন্নয়ন সূচক বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স কি দ্বারা প্রকাশিত হয়? দেখো এর সঠিক উত্তর হবে ইউএনডিপি। সঠিক উত্তর কী হবে? ইউএনডিপি। আচ্ছা দেখো একশো নয় আছে, কোন প্রক্রিয়ায় কোন পত্রিকায় প্রথম বয়কটের ঘোষণা করা হয়েছিল? প্রথম বয়কটের ঘোষণা কোন পত্রিকায় করা হয়েছিল? প্রথম বয়কটের ঘোষণা কোন পত্রিকায় করা হয়েছিল? দেখো উনিশশো পনেরো সালে গান্ধীজি ভারতে আসে কত? নয়ই জানুয়ারিতে। তাই এই নয়ই জানুয়ারি পালন করা হয় প্রবাসী ভারতীয় দিবস হিসাবে। এরপরে উনিশশো সতেরো সালে হয় চম্পারণ আন্দোলন, উনিশশো আঠেরো সালে হয় বারদৌলি আন্দোলন। আর এই চম্পারণ হলো বিহারে অবস্থিত। এরপরে উনিশশো কুড়ি সালে ডাকা হয় অসহযোগ আন্দোলন, যেটা উনিশশো বাইশ সালে চৌরি চৌরা ঘটনার পর সেটা তুলে নেওয়া হয়। এরপরে আসে উনিশশো উনিশশো তিরিশ সালে হয় আইন অমান্য আন্দোলন, লবণ আইন ভাঙার মধ্য দিয়ে। এবং উনিশশো তিরিশ সালে হয় প্রথম গোলটেবিল বৈঠক, যেখানে কংগ্রেসের পক্ষ থেকে কেউ যোগদান করে না। উনিশশো একত্রিশ সালে হয় দ্বিতীয় গোলটেবিল বৈঠক, যেখানে ছিল গান্ধীজি এবং সরোজিনী নাইডু। এবং উনিশশো বত্রিশ সালে হয় তৃতীয় গোলটেবিল বৈঠক, যেখানেও কংগ্রেসের পক্ষ থেকে কেউ যোগদান করে না। এবং উনিশশো বত্রিশ সালে গান্ধীজি এবং বি আর আম্বেদকরের মধ্যে একটা চুক্তি হয়, যাকে বলা হয় সিমলা চুক্তি বা যাকে বলা হয় পুনা চুক্তি, যাকে কি বলা হয় পুনা চুক্তি, ঠিক আছে। এরপরে উনিশশো একত্রিশ সালে হয় গান্ধী আরউইন চুক্তি। উনিশশো একত্রিশ সালে কি হয়? গান্ধী আরউইন চুক্তি। আচ্ছা, কোন পত্রিকায় প্রথম বয়কটের ঘোষণা করা হয়েছিল? এর সঠিক উত্তর হবে হলো সঞ্জীবনী। সঠিক উত্তর কি? সঞ্জীবনী। আচ্ছা, একশো দশে দেখো বলা হচ্ছে চুম্বি উপত্যকা কোথায় অবস্থিত? চুম্বি উপত্যকা কোথায় অবস্থিত? এর উত্তর দাও। চুম্বি উপত্যকা কোথায় অবস্থিত? ঠিক আছে, আমরা ততক্ষণ রিভিশন করি। দেখো, রিভিশনের বিষয় হলো ভারতের কোন রাজ্য, কোন দেশীয় রাজ্য কবে ভারতের সঙ্গে যুক্ত হয় এবং ভারতের কোন রাজ্য কবে পুনর্গঠন হয়। উনিশশো আটচল্লিশ সালে হায়দ্রাবাদ ভারতের সঙ্গে যুক্ত হয় উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো পঞ্চাশ সালে চন্দননগর ভারতের সঙ্গে যুক্ত হয় উনিশশো পঞ্চাশ সালে। এবং ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য হলো অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। উনিশশো চুয়ান্ন সালে পন্ডিচেরি ভারতের সঙ্গে যুক্ত হয়, পন্ডিচেরি যুক্ত হয় উনিশশো চুয়ান্ন সালে। তারপরে আসে উনিশশো ছাপ্পান্ন সাল, যেখানে দিল্লিকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে ঘোষণা করা হয় উনিশশো ছাপ্পান্ন সালে। তাহলে উনিশশো ছাপ্পান্ন সালে দিল্লিকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে ঘোষণা করা হয়। এবং উনিশশো ষাট সালে বোম্বাই রাজ্যকে ভেঙে একটা করা হয় মহারাষ্ট্র, একটা করা হয় গুজরাট। বোম্বাই রাজ্যকে ভেঙে মহারাষ্ট্র এবং গুজরাট দুটি রাজ্য করা হয়। উনিশশো একষট্টি সালে পন্ডিচেরি কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে আত্মপ্রকাশ করে এবং উনিশশো তেষট্টি সালে নাগাল্যান্ড পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। উনিশশো তেষট্টি সালে নাগাল্যান্ড পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। এরপরে আসে উনিশশো বাহাত্তর সালে উনিশশো বাহাত্তর সালে মণিপুর, ত্রিপুরা, মেঘালয় পূর্ণ রাজ্য রূপে আত্মপ্রকাশ করে। মণিপুর, ত্রিপুরা এবং মেঘালয় পূর্ণ রাজ্য রূপে আত্মপ্রকাশ করে। এবং উনিশশো একাত্তর সালে পাঞ্জাব ভেঙে পাঞ্জাব এবং হরিয়ানা দুটি রাজ্য গঠিত হয়, ঠিক আছে। উনিশশো বিরানব্বই সালে উনিশশো বিরানব্বই সালে পশ্চিমবঙ্গের দিনাজপুর জেলাকে ভেঙে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর করা হয় উনিশশো বিরানব্বই সালে। এবং উনিশশো ছিয়ানব্বই সালে বোম্বাইয়ের নাম রাখা হয় মুম্বাই। উনিশশো উনসত্তর সালে মাদ্রাজ থেকে তেলেঙ্গানা হয়। মাদ্রাজের নাম কি হয়? তেলেঙ্গানা।
এরপর আসে উনিশশো চুয়ান্ন সালে পন্ডিচেরি ভারতের অন্তর্ভুক্ত হয়। উনিশশো একষট্টি গোয়া ভারতের অন্তর্ভুক্ত হয়। উনিশশো তিয়াত্তর মহীশূরের নাম পরিবর্তন করে কর্ণাটক রাখা হয়। উনিশশো তিয়াত্তরে হচ্ছে মহীশূরের নাম পরিবর্তন করে কর্ণাটক রাখা হয়। তাহলে চুম্বি উপত্যকা কোথায় অবস্থিত? এটা হবে সিকিম ও ভুটান। সঠিক উত্তর হবে সিকিম আর ভুটান। এরপর দেখো, এর পরবর্তী প্রশ্ন আসছে যে তরাইনের প্রথম যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? পরবর্তী প্রশ্ন হলো তরাইনের প্রথম যুদ্ধটি কবে সংঘটিত হয়েছিল?